হ্যালো everyone, আসসালামু আলাইকুম। চিকেন ফ্রাই কার না পছন্দ? মোটামুটি ছোট থেকে বড় সবাই চিকেন ফ্রাই অনেক বেশি পছন্দ করে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে বসে মজাদার চিকেন ফ্রাই তৈরি করতে পারেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই চিকেন ফ্রাই তৈরি করতে পারেন। চিকেন ফ্রাই তৈরি করার জন্য প্রথমে আমি কিছু মুরগির মাংস নিয়ে নিলাম। মাংসগুলোকে ছুরির সাহায্যে ভালো করে কেটে নিয়েছি, যেন মাংসের গায়ে ভালোভাবে মশলাগুলো ঢুকে, তাই জন্য মাংসগুলো কেটে নিলাম। প্রথমে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়া, এরপরে দিয়ে দিব এক চামচ গরম মশলার গুঁড়া এবং দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়া। দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে টমেটো সস এবং সবশেষে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দিলাম এক চামচ পরিমাণে এবং সবশেষে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে গরুর দুধ। এখানে গরুর দুধের পরিবর্তে টক দইও ইউজ করতে পারেন বা পাউডারের দুধটাও ইউজ করতে পারেন, যার বাসায় যেটা থাকে সেটা ইউজ করতে পারেন। এবং সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে ভালোভাবে সবগুলো মিক্স করে নেব। এগুলো একটু ভালোভাবে মিক্স করতে হবে যেন সবগুলো চিকেনের গায়ে ভালো করে মশলা ঢুকে। মিক্স করা হয়ে গেলে এভাবে আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিব। চিকেনগুলো তিরিশ মিনিট ম্যারিনেট করে রাখার পরে এরপরে একটি পাত্রে দুই কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। এখন ময়দার মধ্যে দিয়ে দিব এক চামচ পরিমাণে হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া এবং এক চামচ পরিমাণে লবণ। লবণটা যার যার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এরপর সবগুলো উপকরণ ভালো করে ময়দার সাথে মিক্স করে নিচ্ছি, যেন ময়দার সাথে ভালো করে সবগুলো উপকরণ মিক্স হয়। সবগুলো মিক্স করা হয়ে গেলে এরপর ম্যারিনেট করে রাখা মাংসগুলো নিয়ে নিলাম। মাংসগুলো হাত দিয়ে আর একটু ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এখন এখান থেকে একটা মাংস করে নিয়ে ময়দার মধ্যে দিয়ে দিব। ময়দার মধ্যে দিয়ে ভালো করে সবগুলো মাংস কোট করে নেব। কাজটা আলতো হাতে একদম সময় নিয়ে করতে হবে যেন ময়দার সাথে মাংসটা ভালোভাবে কোট হয়। এই জিনিসটা আপনারা হয়তো দেখে বুঝবেন, কিন্তু ময়দার সাথে মাংসটা ভালো করে লাগিয়ে নিতে হবে, না হয় যে ফ্রাই করার সময় ভালো করে ফ্রাই হবে না বা মাংসের উপরে কোটিংটা ভালোভাবে হবে না। তাই এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। এরপর ফ্রিজে রাখা ঠান্ডা পানির মধ্যে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে দুই থেকে তিন মিনিট রেখে এরপর তুলে নেব। তুলে নিয়ে আবার ময়দার মধ্যে দিয়ে দিব। ময়দার মধ্যে দিয়ে প্রথমবারের মতন দ্বিতীয়বারও ভালোভাবে ময়দার মাংসটা কোট করে নেব। প্রথমবার যেভাবে করেছি দ্বিতীয়বারও সেমভাবে কোট করে নেব। কোট করা হয়ে গেলে এরপর মাংসটা দিয়ে দিব তেলের মধ্যে। তেলটা আগে থেকে ভালো করে গরম করে নিতে হবে।
প্রথমে যখন মাংসটা দিব তখন চুলার আঁচ হাই হিটে রাখবো। হাই হিটে এভাবে দুই থেকে তিন মিনিট ভেজে নিব। এরপর চুলার আঁচ আবার মিডিয়াম টু লোয়ে করে দিব। এভাবে করে সবগুলো মাংস ভালো করে ভেজে নিব। আপনারা কিন্তু প্রথম এক থেকে দুই মিনিট হাই হিটে রাখবেন। সম্পূর্ণ মাংস যদি হাই হিটে ভাজা হয় তাহলে মাংসটা উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থেকে যাবে, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। সেম প্রসেসে সবগুলো মাংস ভেজে নিব। মাংসগুলো যখন হালকা ব্রাউন কালার আসবে তখন নামিয়ে নেব। আপনারা তো দেখতে পারছেন KFC স্টাইলে চিকেন ফ্রাই করা একদম সহজ। বাসায় থাকা সামান্য কিছু মশলা দিয়ে আমি খুবই মজাদার চিকেন ফ্রাই তৈরি করে ফেললাম। আপনারাও বাসায় এটা একবারের জন্য হলেও ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিলাম। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।